সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকে বাটা মাছ কীভাবে দ্রুত বৃদ্ধি করা যায় এবং বাজারজাত করা যায় এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। তো আপনারা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষের সঙ্গে জড়িত তারা জানেন যে বাটা মাছ খুব ছোটো সাইজের বাজারে বিক্রি করা যায় এবং সমসাময়িক এই মাছের যে সাইজ সেই হিসাবে আলাদা মাছের চেয়ে কিন্তু বিশ পঞ্চাশ টাকা বেশি বিক্রি হয়। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের প্রজেক্টগুলোতে বা পুকুরগুলোতে যদি সাথী ফসল হিসেবে কিছু বাটা মাছ দেই এবং দুই মাস তিন মাস অন্তর অন্তর যদি এই মাছগুলোকে বিক্রি করি, তাহলে পুকুরের যেমন ফিড খরচ বা আদার্স খরচগুলো যেমন মেনটেন করা সম্ভব হবে, সেই সাথে সাথে কিন্তু ওভারঅল পুকুরের কিন্তু উৎপাদনও বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে বাটা মাছকে আমরা সাথী ফসল হিসেবে একটা অংশ দিব এবং ভালো মানের বাটা সংগ্রহ করব এবং সেই সাথে সাথে আপনাদের বাটা মাছকে বাটা মাছের খাদ্য হিসেবে আমরা যদি পুকুরে যদি গোবর প্রয়োগ করি তাহলে বাটা মাছ পর্যাপ্ত বৃদ্ধি পাবে এবং সেই সাথে সাথে আমরা কিন্তু গোবর এবং খৈল একসঙ্গে মিশিয়েও কিন্তু প্রয়োগ করতে পারি। তাতে ফিড খরচ যেমন কমবে, সাথে সাথে কিন্তু আপনার এই বাটা মাছের উৎপাদন বেশ ভালো হবে। তো বাটা মাছ সহ যে কোনো ধরনের ভালো এবং উন্নত মানের আমরা লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে পোনা ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন গুলশা, ট্যাংরা, শিং, মাগুর, কই থেকে শুরু করে সব ধরনের ভালো এবং উন্নত মানের পোনা। তো যাদের প্রয়োজন উন্নত মানের পোনা তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।